দেশ জুড়ে চর্চার কেন্দ্রবিন্দু CAA, বঙ্গ রাজনীতিতেও সরগরম এই ইস্যুই। CAA নাগরিকত্ব কেড়ে নেওয়ার ষড়যন্ত্র বারংবার দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর ওই অ্যাপ্লাই করলেও মনে রাখবেন, পোর্টাল কাকে অ্যাপ্লাই করবে? কোনো নাম আছে? এম্পাওয়ারমেন্ট কমিটি কোথায়? আর সে কমিটি হলো সে দায়িত্ব নেবে? যাকে ইচ্ছা বাদ দেবে, যাকে ইচ্ছা রাখবে, তারপরে নেক্সটে ঢুকবে। আপনার নামও ঢুকতে পারে, সাবধান থাকবেন।
CAA নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়, নাগরিকত্ব দেওয়ার আইন, বারবারই সোচ্চার হয়েছেন হচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
মুখ্যমন্ত্রী ভয় দেখাচ্ছে মানুষকে, প্রত্যেকবারই ভয় দেখায়। আমি আশ্বস্ত করছি আপনাদের মাধ্যমে, এটা নাগরিকত্ব দেওয়ার আইন, এর মাধ্যমে কিছু মানুষ নাগরিকত্ব পাবে, কারো নাগরিকত্ব যাবে না, কারো রেশন কার্ড, আধার কার্ড কিচ্ছু হবে না। মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছে। এর আগে যেমন বললেন আধার কার্ড নাকি বাতিল হয়ে গেছে, এটা টেকনিক্যাল সমস্যা হয়েছিল, অনেক সময় এরকম টেকনিক্যাল সমস্যা হয়, আমরা ঠিক করে দিলাম, কারো আধার কার্ড বাতিল হয়নি। এখন কেউ বলতে পারবে যে আমার আধার কার্ড বাতিল হয়ে আছে? যার বাতিল হয়েছে বলুক, আমরা মমতা ব্যানার্জি যদি আধার কার্ড বাতিল হয়ে থাকে আমরা ঠিক করে দেবো। কিচ্ছু হয়নি, মিথ্যে কথা বলছে, মানুষকে ভয় দেখাচ্ছে। রেশন চালু থাকবে, আধার চালু থাকবে, লক্ষ্মীর ভান্ডার চালু থাকবে, কেউ বন্ধ করতে পারবে না। হ্যাঁ, এখন মমতা বন্দ্যোপাধ্যায় যদি টাকা ফুরিয়ে যায়, বলছে আমি লক্ষ্মীর ভান্ডার দিতে পারবো না, তাহলে আলাদা বিষয়। কিন্তু CAA এর জন্য কিচ্ছু, CAA এর সাথে আধার কার্ড ফাধার কার্ডের কোনো সম্পর্ক।
যদিও এই আইনের বিরোধিতায় প্রথম থেকেই সোচ্চার ছিল রাজ্যের শাসক দল, একই সঙ্গে CAA লাগু হওয়ার বিরোধিতা করে বাম কিংবা কংগ্রেসও। তা সত্ত্বেও বঙ্গ রাজনীতিতে দেখা যাচ্ছে এখন বাম বা কংগ্রেসের নেতৃত্বরাও CAA এর বিরোধিতায় মুখ্যমন্ত্রীর সরব হওয়া নিয়ে প্রশ্ন তুলছেন নানা রকম। অধীর রঞ্জন চৌধুরী বলছেন, মুখ্যমন্ত্রী যদি অতটাই সিরিয়াস হন এই ইস্যু নিয়ে, তবে লোকসভায় আইন পাশের সময় তাঁর সাংসদরা এর বিরোধিতা করেননি কেন?
এই CAA যখন পার্লামেন্টে পাস হচ্ছিল, দিদির দলের 8টা এমপি পালিয়ে গেছিল, বিরুদ্ধে ভোট দেয়নি। দিদি তাদেরকে আবার টিকিটও দিয়েছে, চ্যালেঞ্জ করতে পারি আমি। তো দিদি যদি CAA নিয়ে এত তার আগ্রহ থাকে, এত তিনি যদি সিরিয়াস হন, তাহলে তার দলের 8টা এমপি লোকসভায়, একটা এমপি রাজ্যসভায় নাগরিক আইনের বিরুদ্ধে ভোট দেয়নি কেন?
মুখ্যমন্ত্রীর CAA এর বিরোধিতা নিয়ে দিলীপ ঘোষের মন্তব্য, এমন নাটক বরাবরই করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই মমতা ব্যানার্জির অনেক আওয়াজ আমরা শুনেছি। কেন্দ্র সরকার ব্যবস্থা এমন করেছে কাউকে বঞ্চিত কেউ করতে পারবে না। অনলাইনে পোর্টালে সবাই নাম রেজিস্ট্রি করবেন, যা কিছু ডকুমেন্ট আছে দিয়ে দেবেন, আর তারা কার্ড পেয়ে যাবেন। যেমন আয়ুষ্মান কার্ড আমরা পেয়ে যাচ্ছি অনলাইনে। সেই জন্য মমতা ব্যানার্জি যেটা চাইছিলেন হিন্দুদেরকে বঞ্চিত করে মুসলিমদের হাওয়া দিয়ে জিততে, সেটা হবে না। মুসলমানরাও বুঝতে পারছেন যে তাদের নামই কোথাও নেই, মুসলমানরা কোনো ফ্যাক্টরি নেই, এই আইনে তাদের কোনো মানে ভূমিকাই নেই। যারা বিদেশ থেকে এসেছে তাদের নাগরিকত্ব দিচ্ছে। ভারত সরকার বারবার দেয়, এবারও দিয়েছে। মমতা ব্যানার্জি যা মিথ্যা কথা বলেছিলেন এখন সেগুলোর উত্তর দিতে হচ্ছে।
এভাবেই কয়েকদিন ধরেই বঙ্গ রাজনীতি সরগরম হচ্ছে CAA ইস্যুতে। বুধবারও তার অন্যথা হল না। Calcutta news.